আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
ভালো আছে, ভালো আছেন?
ভাই শুনছি ভাই অনেক কম দামে জুতা দেবেন, অনেক দামি জুতা বলি ভাই, এত দামি জুতা কেন
হ্যাঁ ভাই, এটা অনেক দামি জুতা ভাই, পঁচিশশো তিন হাজার টাকা দামের জুতা ভাই।
ভাই? এত দাম কেন ভাই?
এত দাম হওয়ার কারণ হলো এটা নিচের সোলটা ক্রেপ সোল, এই ইনসোলটা অনেক সফট এবং অনেক হালকা, মনে হয় বাতাস।
কারণ কি ভাই? জি ভাই, জি ভাই, হুম,
আবার এই দেখেন, এই যে উপরে আপারটা কিন্তু অনেক উন্নত মানের আর্টিফিশিয়াল লেদার দেওয়া তৈরি এবং এবং অনেক আরামদায়ক একটা জুতা ভাই, এই জন্য দামি ভাই।
জি জি ভাই, এই জন্য দামি,
এই জুতাটা original China fitting, China meter, China সবকিছু। এই জুতাটা আঠারোশো টাকার উপরে হোলসেল, খুচরা মার্কেটের দাম তো পঁচিশশো তিন হাজার। আমি দিয়ে দিব এক হাজার টাকার চেয়ে অনেক কমে হোলসেল দিব, অনেক কমে হোলসেল দিব।
অনেক কমে হোলসেল দেবেন।
এটা তিনটা কালার, একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, তিনটা কালার।
জি
তারপরে এই যে একটা ডিজাইন, এটা এই ডিজাইনটা দুইটা দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
জি
তারপরে এই যে একটা ডিজাইন দেখেন, এই একটা কালার, এই যে একটা কালার।
জি
তারপর দেখেন এই যে এই একটা কালার, তারপর এই যে দেখতে পাইতেছেন এই একটা কালার, তারপর দেখতেছেন এই যে এটার ভিতরে একটা কালার, তারপরে এটার ভিতরে দেখেন এই একটা মডেল, এই যে দুইটা দুইটা ডিজাইন, দুইটা কালার।
জি জি জি
এই দেখতেছেন এটা এই একটা ডিজাইন, এই যে দুইটা দুইটা কালার ইনশাল্লাহ।
জি।